নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরেকটি মাললোডের ভিডিও নিয়ে। আজ সাতই বৈশাখ, গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে। আজ দুটো বক্সই ভাড়া যাচ্ছে। এটা ভাড়া যাচ্ছে গুড়েঘর, এর পরেরটা ভাড়া যাবে মাধপুর। দুটোই দশগড়ার কাছাকাছি এলাকাতে ভাড়া যাচ্ছে। হয়তো সকালবেলাতে কালকেই ফার্স্ট টাইম গুপ্তিপাড়া স্টারের ডবল তিরিশ মুখোমুখি হতে পারে জলযাত্রী আনতে গিয়ে। ওই যে ওখানে আরেকটা তিরিশ, তারপরে একটা ছোট্ট দাঁড়িয়ে আছে খালি গায়ে, বডি দেখাচ্ছে।
ও ওটা সরাক গো আগে।
এটা ভাড়া যাচ্ছে গুড়েঘর, এই দশগড়া ভীমতলা বলে, ওই ভীমতলা থেকে বাঁ দিকে ঢুকে গেলে সামনেই। এই যে দেখতে পাচ্ছ বক্সগুলো তোলা হয়ে গেছে। এখানে আরেকটা বক্স রাখা আছে, এটা যাবে মাধপুর। এই যে দেখতে পাচ্ছ বক্স লোড, সব লোড কমপ্লিট হয়ে গেছে, এখনই বেরিয়ে যাবে ভাইরা। তো যে সমস্ত ভাইরা ঘুরে ঘরের সাইডে আছো, খানপুর সাইডে, তো চলে যেও দেখতে কালকে।
এ যাওয়ার সময় কেউ চেঁচামেচি করতে করতে যাবে না।
মাধপুরে বক্স লোডের ভিডিও নিয়ে আসছি এখনই। এই যে অপারেটার তন্ময়দা ভিডিও হচ্ছে। এই যে সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। বক্স লোড কমপ্লিট হয়ে গেছে, সামনে চোঙা রাখা আছে, এদিকে মেশিনপত্র এনে রাখছে।
কি কি বক্স আছে জানেন?
এটা ভাড়া যাচ্ছে মাধপুর, কাল সকালে পজিশান আছে এখানে। মাধপুর হচ্ছে দশগড়া চিঁয়ের পুল, চিঁয়ের পুলের ডান দিক দিয়ে ঢুকে যাওয়া যায়, ওদিক দিয়ে খানপুর দিয়েও আসা যায়। দুটো বক্সই পাশাপাশি রয়েছে। কাল সকালে হয়তো ফার্স্ট টাইম দুটো স্টার মুখোমুখি হতেই পারে, গুপ্তিপাড়ার ডবল তিরিশ মুখোমুখি হতে পারে। জলযাত্রী আনতে আসছে। এই যে ভাইরা সব বসে আছে এখানে, দেখতে পাচ্ছ।
দেখাও বলে ওরকম মুখ লুকালে হবে?
ওইদিকে অপারেটর তন্ময়দা ভিডিও হচ্ছে, অফিসিয়াল তন্ময় ইউটিউব চ্যানেলের নাম। যে সমস্ত ভাইরা এখনও ফলো করোনি, লাইক সাবস্ক্রাইব করোনি, ওই চ্যানেলটাও করে নাও। এটাকেও করো, ওটাকেও করো।
তো সব লোড কমপ্লিট হয়ে গেছে, চোঙাগুলো তুললেই হয়ে যাবে। চলো কালকে নতুন ভিডিও আসছে, আজকের মতন টাটা, বাই বাই।
হাই গাইস, আমরা এখানে চলে এসেছি মাল নিতে। বিকট কালকে দুপুরে আছে পজিশন, চলে আসবে।